হ্যাঁ guys, welcome back to my channel Rupa Byne blog ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ মামির হাতে একটা ব্যাগ আছে, আর ব্যাগের মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র আছে। যেহেতু আজকে বোনকে একটু সাজাতে নিয়ে যাচ্ছি, আজকের মেকআপটা কিন্তু আমি করব না, অন্য কেউই করে দেবে। মানে একটা দিদিভাইয়ের সাথে প্রতিদিনই কম বেশি কথা হয়েছিল যে মানে দিদিভাইটা মেকআপটা করতে চেয়েছিল, তো সেই জন্যই আমাদের আসা। আর আজকের ব্লগটা কিন্তু একদম সম্পূর্ণ অন্যরকম হবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ফাইনালি কিন্তু আমার দিদিভাইটার বাড়ি চলে এসেছি, আর এটা হচ্ছে দিদিভাইটার বাড়ি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যেহেতু আমরা চলে এসেছি। আর এই দেখো আমরা বাড়ির ভিতরে ঢুকেও গেছি। তো চলো ভিতরের দিকে এবার যাওয়া যাক। আর পুরো এই দেখো বোন কিন্তু মেকআপের জন্য একদম রেডি হয়ে গেছে, মুখটা ওয়াশ করে আসলো। তো বোনকে এবারটা মেকআপ করবে। চলো তো তোমরা দিদির মুখ থেকে কিছু শুনে নাও।
আজকে আমার কাছে এসে মৌসুমি, আজকে একটু সাজাচ্ছি ওকে। আমি একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, তো ওর উপর কিছু নতুন কিছু ক্রিয়েটিভ করার চেষ্টা করছি, জানি না কতদূর কী হবে, তো দেখা যাক।
হুম। আমরা সকলেই কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে আছি, মানে কেমন সাজাবে, কীরকম হবে। কিন্তু দিদির হাতের কাজ নাকি ভালো, আমি কিন্তু কম বেশি শুনেছি। আর এদিকে দেখো বাবু আর পুচকু মিলে কিন্তু খেলা করছিল, কারণ ওই পুচকুটা প্রথমে প্রচুর কান্না করছিল, তারপরে বাবুকে যখন দেখলো দুজনে মিলে কিন্তু একটা স্বাদ পেলে যা হয় খুব আনন্দ করছিল, ওরা খুব খেলা করছিল। আর দেখো মা যেহেতু মেকআপ আর্টিস্ট, মেয়েও কিন্তু ছোট্টবেলা থেকে সেই জিনিসটাই মানে শখ আনন্দটা করতে কিন্তু খুব ভালোবাসে। ও ছোট্ট একটা ব্রাশ নিয়ে কি সুন্দর করে মুখে মেকআপ করছিল। তারপরে দেখো সন্ধ্যের টিফিন আবার দিদিভাই দেখি আমাদের জন্য নিয়ে এসেছিলো, ওখানে ছিল সিঙ্গারা আর মিষ্টি। আর এই দেখো ফাইনাল লুক বোনের কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ড্রেসটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো।